হ্যালো ভিউয়ার্স, আজ চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। দেখেন কি সুন্দর একটা কন্ডম। এটা হচ্ছে gorila condom. এটা ৭ ইঞ্চির একটি gorila condom. এটাকে অনেকে টাইগার কন্ডমও বলেন, অনেকে বা জাম্বু 2 বলেন, যে যেটাই বলেন, যখনই অর্ডার করবেন জাম্বু 2 বললেও হবে। এটা হচ্ছে ৭ ইঞ্চির একটি কন্ডম। দেখেন কি সুন্দর, কি সুন্দর একটা কালার। এটা খুবই নরম এবং সফট। এটা কোন সকল ভাইয়ারা নিতে পারবেন আমি আজকের ভিডিওতে সে কথাই বলবো। যাদের ওইটা 4, 4-এর উপরে 7 পর্যন্ত আছে, ওই সকল ভাইয়ারা এটা নিতে পারবেন। এটা ব্যবহারের নিয়ম হচ্ছে আপনার ওইটা এখান থেকে দিবেন আর বল দুটো এখান থেকে বের করে দিবেন। এটার মাধ্যমে কি লক করে রাখবে, কোনো রকম খুলে যাওয়া বা বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। অনেকের পার্টনার আছে একটু বেশি চান, বড় চান, মোটা চান, অনেকে লজ্জায় কারো কাছে বলতে পারেন না। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আমরা আপনার এটা হোম ডেলিভারি পাঠিয়ে দেব। তো এটা যখনই আপনি ব্যবহার করবেন তখন উপর থেকে একটু তেল মেখে নেবেন। তেল মাখার কারণে আপনার এইটা।
শেষ।